আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের এই নতুন চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদেরকে আজকে সোফা কাভার কীভাবে ফিটিংস করতে হয় সামান্য একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে যে লোগোটি দেখানো হলো সেই লোগোটি সোফার পিছনের দিকে থাকবে এবং সামনের দিকে অটোমেটিক সামনের সাইডটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন নাইম ভাই কত সুন্দর করে ফিটিংস করে ফেললো। আর তারপরেই হচ্ছে আপনারা দেখতে পাবেন কাভারগুলো কিন্তু সামনে শুধু কাভারেজ হবে না, ফুল কাভারেজ সামনে পিছনে, ঠিক আছে? তো অনেকেই কোশ্চেন করেন যে পিছনের দিকে কি কাভারটা হবে কি না, শুধু সামনেই হবে নাকি পেছনে হবে। তার জন্য আসলে আমরা সোফাটা টান দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের কাছে এখানে আছে আপনার তুর্কি কাভার, তুর্কি সলিড কালারের মধ্যে আপনার প্রায় 20টা কালার, 20টা থেকে 22টা। তারপর হচ্ছে আপনার স্ট্রাইপ কালার আছে, যারা হচ্ছে এক কালারে নিব না, আমাদের দুই কালারের মধ্যে লাগবে, ঠিক আছে? অনেকেই চায় যে আমাদের ঘরটা একটু ডিফারেন্ট করার জন্য, তো দুই কালারের মধ্যেও পাবেন, এক কালারের মধ্যেও পাবেন। দেখতেই পাচ্ছেন প্রথম আমরা এক কালারের কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপর স্ট্রাইপ কালার, স্ট্রাইপ কালারও অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে এবং প্রিন্টের মতো কাভারগুলো পাবেন, ঠিক আছে? আর আমাদের কাভারগুলো হচ্ছে ফুল কাস্টমাইজ কাভার, অর্ডার করলে এগুলো বানানো হয়। সো আপনাদের ফার্নিচারের ছবিটি দিলেই আপনাদের ফার্নিচারের মেজারমেন্টে বানিয়ে নিতে পারবেন। আর আপনার ফার্নিচারে কিন্তু মেজারমেন্টই দিতে হবে না, আমাদের কাছে শুধু ছবিটা দিলেই আপনাকে কাস্টমাইজ করে দেওয়া হবে, ঠিক আছে? আপনাদেরকে ডেমো দেখিয়ে দেবো কীভাবে আসলে আমাদের কাটিং করা হয়। অনেকেই বলেন আপনারা কি নিজেরাই বানাবেন কিনা, আসলে আমাদের এগুলো আলাদা লোক আছে, কাটিং ম্যান আছে, সুইং ম্যান আছে, এগুলো তারাই হচ্ছে ই করবে। তো তাদেরকে তো অবশ্যই কাটিং করার জন্য তাদের কোন ফার্নিচারের জন্য কাভারগুলো বানানো হবে তার জন্য পিকচারগুলো দিতে হয়, ঠিক আছে? অনেকে আসলে ছবি না দিয়েই জিজ্ঞেস করেন যে এটা প্রাইস কত। তো ছবিটা অবশ্যই দিতে হয়, কারণ সবার সোফা তো এক মাপের থাকে না। দেখা যাচ্ছে অনেকের সোফা হচ্ছে ভিক্টোরিয়া, অনেকের সোফা হচ্ছে রেগুলার সাইজ। তো দেখতেই পাচ্ছেন নাইম ভাই আপনাদেরকে কালারগুলো দেখানোর খুব চেষ্টা করলো। আর এটা হচ্ছে আপনার যেটা আপনার মৌমাছির চাকের মতন দেখা যাচ্ছে, এটা হচ্ছে হানিকম, আর এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট। আর কোরিয়ান ভেলভেটের মধ্যে যে কালারগুলো, সেই কালারগুলি গ্লসি বেশি থাকে। অনেকেই ভাবেন হানিকম ফ্যাব্রিকটা মনে হয় বেশি ভালো, আসলে সবচেয়ে ভালো হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেটের কাপড়গুলো। আমার কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি অবশ্যই বলবো কোরিয়ান ভেলভেটটা নেবেন, এটা বেশি দিন লাস্টিং করবে। আর এটা গ্লসি, দেখতে বেশি ইউনিক লাগে এবং সুন্দর লাগে, ঘরকে আপনার নতুনত্ব করে তোলে। তো অনেকেই আবার চান যে না আমি একটু ডিফারেন্ট নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা নিতে পারেন হানিকম ফ্যাব্রিকটা। এটা হচ্ছে আপনার চারোদিকে স্ট্রেচ করবে, আর হচ্ছে কোরিয়ান ভেলভেটটা দুই দিকে স্ট্রেচ করবে, ঠিক আছে?
তো আপনাদেরকে সবগুলো কালার দেখানোর চেষ্টা করলাম, আর সবগুলো তো একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না, কালার এতগুলো কালার দেখতে গেলেও আপনাদেরও বিরক্ত লাগে। আরেকটা ব্যাপারে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আপনাদের হচ্ছে কাটিং কিভাবে করা হয়। আমাদের এই কাটিং বই দেখে কাটিংগুলো করা হয়। কাটিং বইয়ের মধ্যে সব ধরনের সোফার মাপ আছে। আর হচ্ছে যারা সোফা কাভার নিতে চাচ্ছেন অবশ্যই এই লোগোটি দেখে কিনবেন। লোগোটিতে দেখেই বুঝতে পারবেন আপনারা এটা অরিজিনাল কি লোকাল। আর 5টা সেলাই থাকবে অরিজিনাল তুর্কি সোফা কাভারে, এবং কাপড়টা মোটা থাকবে, কালার গ্লসিটা ডিপ থাকবে, ঠিক আছে? তো দেখেই বুঝতে পারবেন, অবশ্যই কাপড়টা মোটা থাকবে। আর কুচিগুলো ঘন থাকবে, দুইটা শেড ম্যাচিং থাকবে। আমাদের কাভারগুলো রেডি হওয়ার পরে কিন্তু আবার চেকিংও হয়, পরেগুলো কোনো প্রবলেম হয়েছে কিনা, কোথাও ছেঁড়া ফোটা আছে কিনা, সেগুলো কিন্তু চেক দিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেক ছোট বোনেরা কাজ করছে। সো আবারও আমাদের ছোট বোন দেখানোর চেষ্টা করলো যে অরিজিনাল তুর্কি সোফা কাভারের মাস্ট এই লোগোটা থাকবে। আর এখন আমরা সুইং সেকশনটাও দেখিয়ে দিচ্ছি। সুইং হচ্ছে আমাদের কাভারগুলো। তো এই কাভারগুলো যে সুইং হয়, এই রাবারটা কিন্তু মোটা থাকে, ঠিক আছে? যেটা অরিজিনাল সোফা কাভার সেটা কিন্তু মোটা থাকবে। আর ডেলিভারি করার জন্য অনেক প্রোডাক্ট আমাদের রেডি হয়েছিল, সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। একটা কাস্টমার রিভিউ ভিডিও দিয়েছে, সেটাও দেখিয়ে দিলাম। কাভারগুলো কত সুন্দর লাগছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু।